Hi guys, welcome to my channel. বন্ধুরা, এই দোতলা বাড়িটা দেখতে পাচ্ছ, এই বাড়িটা বিক্রি হবে। 2.5 কাঠার মতন জমি আছে জলপাইগুড়িতে, এফডিআই স্কুলের সামনে, একদম প্রপার টাউন। বাড়িটা ফুল ভাবে আমি সম্পূর্ণভাবে দেখিয়ে দেওয়ার মতন চেষ্টা করছি, ভেতরটাও দেখিয়ে দিব। দোতলা আছে, দেখতে পাচ্ছ সামনের ব্যালকনির ডিজাইন। চলো ভেতরে ঢুকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফার্স্টের ড্রয়িং রুমটা, নিচে মার্বেলের কাজ আছে, ভেতরে সিঁড়ি। বাড়ির প্যাটার্নটা এরকম করছে, নিচতলা 2 BHK, উপরতলা 2 BHK, মানে দুটো বেডরুম, বাথরুম, রান্নাঘর অ্যাটাচ, উপরেও সেম একই সিস্টেমে করছে। সামনের দিকে একটু ব্যালকনি করে দিয়েছে। ভেতরটা দেখতে পাচ্ছ, একদম জলপাইগুড়ির মেন টাউন। এই হলো রান্নাঘর, একদম এফডিআই স্কুলের সামনে আছে বাড়িটা। 73 লাখ টাকা দাম। বাথরুমটা দেখতে পাচ্ছ, ভালো কন্ডিশনের বাড়ি আছে। আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে পরে তোমাদের বাড়িটা দেখিয়ে দিতে পারবো। উপরেরটাও দেখিয়ে দিব একটু পরে, নিচটাকে একটু তোমরা ভালো মতন দেখে নাও। আমি লোকেশনটা আবার বলছি, Jalpaiguri proper town, FDI school, FDI স্কুলের সামনে। চলো উপরটা দেখিয়ে দিচ্ছি এখনই। গোটা বাড়িটা মার্বেলের কাজ করা। এই হলো উপরের, সামনে একটা ড্রয়িং রুম করছে, পিছনে একটা বেডরুম, সামনে একটা বেডরুম, সাইডে বাথরুম আছে, রান্নাঘর আছে, একই সিস্টেমে।
ফ্লোরগুলো দেখতে পাচ্ছ একদম চকচকা আছে, অ্যাটাচড বাথরুম। 73 lakhs দাম রেখেছে, নেগোশিয়েবল কিছু হবে বসলে পরে। ব্যালকনি থেকে রাস্তাটা দেখো, আশেপাশে বাড়িঘর, রাউন্ড শেপের ব্যালকনি করেছে। খুব ভালো কন্ডিশনে বাড়িটা আছে, দোতলা বাড়ি। সামনে পার্কিংয়ের মতন একটা প্লেস করে রাখছে, কিন্তু পার্কিং অ্যাকচুয়ালি করতে গেলে পরে ওই সামনে যে গার্ডওয়ালটা আছে সেই গার্ডওয়ালটা একটু ফাটিয়ে দিতে হবে। ওটা ছাদে ওঠার সিঁড়িটা আছে। বাড়ির ভেতরে পুরোটা তোমাদের দেখিয়ে দিলাম। কোনো ইনকোয়ারি থাকলে পরে এই নম্বরে যোগাযোগ করে নেব। রাখছি।